Hi smart students, welcome to Smart Tutorial Hub. আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটা তোমাদের ক্লাসের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক। এই ভিডিওটা দেখার আগে যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও, যাতে আমাদের সমস্ত ভিডিওর আপডেটস তোমাদের কাছে পৌঁছাতে পারে। আমরা সমস্ত ক্লাসের ভিডিওর জন্য আলাদা আলাদা প্লেলিস্ট তৈরি করে দিয়েছি। তোমার ক্লাসের প্লেলিস্ট থেকে তুমি সমস্ত ক্লাসগুলো সেখানে পেয়ে যাবে। ভালো করে মন দিয়ে দেখো ভিডিওটা। দেখার পরে যদি কোথাও কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবে এবং আমাদের অনলাইন এবং অফলাইন ব্যাচে যুক্ত হওয়ার জন্য ডেসক্রিপশানে whats app নম্বর রয়েছে, সেখান থেকে সরাসরি আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। এছাড়াও আমাদের যে সমস্ত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম রয়েছে, ফেসবুক, ইনস্টাগ্রাম, টেলিগ্রাম, সেই সমস্ত চ্যানেলে যুক্ত হওয়ার জন্য লিঙ্ক আমরা ডেসক্রিপশানে প্রোভাইড করছি, সেখান থেকে চটপট করে যুক্ত হয়ে যাও। আরেকটা কাজ তোমাদেরকে করতে হবে, সেটা কি, অনেক অনেক বেশি করে ভিডিওগুলো শেয়ার করতে হবে, আমাদের চ্যানেলের লিঙ্কটা অনেক বেশি করে শেয়ার করতে হবে, যাতে আমাদের SMART TUTORIAL HUB চ্যানেলের সদস্য সংখ্যা আমরা বাড়াতে পারি। তাহলে আর কথা বাড়াবো না, সরাসরি তোমরা ক্লাসটা খুব মন দিয়ে দেখো এবং দেখার পরে সেগুলো নোট ডাউন করো প্রয়োজনীয় জায়গাগুলো, আর নোটস পাওয়ার জন্য আর ব্যাচে যুক্ত হওয়ার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করো।
এই দৈর্ঘ্য কত আছে? হ্যাঁ, আর প্রস্থ? তাহলে তোমরা এরকম ভাবে লিখবে, দৈর্ঘ্য দ্বিগুণ করা হলে এখন কত হবে? এখন দৈর্ঘ্য 2 গুণ 15, আর এপারে কি সেন্টিমিটার সমান সমান কত? 30 সেন্টিমিটার। ভালো করে অঙ্কটা বুঝে নাও, নিজে নিজে পারবে। প্রস্থ কি দ্বিগুণ বলেছে? প্রস্থ দ্বিগুণ বলেনি, তাহলে প্রস্থ কত? প্রস্থ 8 সেন্টিমিটার। এইবার কি বলেছে দেখো অঙ্কটায়, কি বার করতে বলেছে? ক্ষেত্রফল, তাই তো? তাহলে প্রথম জমির নিশ্চয়ই একটা ক্ষেত্রফল হবে। তাহলে এই যে প্রথম আয়তক্ষেত্রাকার কাগজের তাহলে ক্ষেত্রফল কত? আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র বলে দিয়েছিলাম, কি সূত্র? কি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাই তো? তোমাদের বলেছিলাম মনে আছে তো? এই ধরো একটা বড় ঘর আছে, ঠিক আছে, বড় ঘরের ক্ষেত্রফল মানে কোন জায়গাটা? তাহলে একইভাবে এই যে কাগজটার এর ক্ষেত্রফল মানে কোন জায়গাটা হবে? এর মাঝখানে এই যে জায়গাটা, তাহলে এর একটা দৈর্ঘ্য একটা প্রস্থ নিলে কি হয়ে যাবে এর ক্ষেত্রফল? আর ক্ষেত্রফল এই সেন্টিমিটার সেন্টিমিটার যখন গুণ হয় তখন কি হয়ে যায়? বর্গ সেন্টিমিটার। এগুলো সব বলে দিয়েছিলাম প্রথমের দিকে। দৈর্ঘ্য কত? 15 ইন্টু 8, 8 15 120 বর্গ, ঠিক আছে? তাহলে এই যেটা বার হলো, ভালো করে দেখো তো, এই যে 120 বার হলো যেটা, এটা কার? যখন দৈর্ঘ্য দ্বিগুণ করা হলো, বুঝতে পারোনি? এটা তো আগেরটার, যখন কাগজটার দৈর্ঘ্য 15 আর প্রস্থ 8 ছিল তখন ক্ষেত্রফল এটা ছিল। যখন দৈর্ঘ্য দ্বিগুণ করা হলো তখন এখন দৈর্ঘ্য হলো 30, প্রস্থ হলো 8, তাহলে এখন ক্ষেত্রফল তাহলে কত হবে? তাহলে ক্ষেত্রফল সমান সমান আমরা কি জানি? একইভাবে দৈর্ঘ্য গুণ প্রস্থ, ব্র্যাকেটে কি, এই ব্র্যাকেটে বলছি, এই পাশে এর বর্গ সেন্টিমিটার। তাহলে দৈর্ঘ্য কত? এখন দৈর্ঘ্য 30, প্রস্থ 8, 3 8 24, 240, 240 বর্গ সেমি। তাহলে আগের ক্ষেত্রফলটা কত ছিল? ওরা উত্তরে ক্ষেত্রফলটা চেয়েছে, দেখো তো ক্ষেত্রফল, ওরা ক্ষেত্রফল জিনিসটাকে নিয়ে হাইলাইট করেছে তো। তাহলে ক্ষেত্রফলটা আগে কত ছিল? 120। যখন দৈর্ঘ্যটা দ্বিগুণ করে দেওয়া হলো তখন ক্ষেত্রফল কত বেরোলো? তাহলে এর দ্বিগুণ হলো না? ওইটাই লিখতে হবে, যদি দৈর্ঘ্য দ্বিগুণ করা হয় ক্ষেত্রফলও দ্বিগুণ হবে। এটা আগের দিন করিয়ে দিয়েছিলাম, তাই তো? তাহলে অতএব আমরা কি বুঝতে পারলাম এটা থেকে? যদি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য দ্বিগুণ করা হয়, তাহলে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য দ্বিগুণ করলে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কি করলে দ্বিগুণ করলে ক্ষেত্রফল কি হবে?
দৈর্ঘ্য দ্বিগুণ করলে ক্ষেত্রফল, ক্ষেত্রফল একটা ছিল তো, দৈর্ঘ্য যেই দ্বিগুণ করা হয়েছে ক্ষেত্রফল কি হয়েছে দেখো, 120-র দ্বিগুণ হয়ে গেছে না 240, তাহলে ক্ষেত্রফল দ্বিগুণ হবে। এই লাইনটা কে বুঝতে পারোনি সে বলো আগে, এই যে লাইনটা লেখা আছে এটা কে বুঝতে পারোনি বলো। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য দ্বিগুণ করলে যেই দৈর্ঘ্য একটা ছিল তো তার দ্বিগুণ করা হয়েছে, মানে এইটা দৈর্ঘ্য যেই দ্বিগুণ করা হলো ক্ষেত্রফল আমরা দেখছি কি আগের থেকে দ্বিগুণ হয়ে গেছে না, তাহলে ক্ষেত্রফলও দ্বিগুণ হবে। বিটটা একইভাবে কি করবে, যে প্রস্থ দ্বিগুণ করা হলো তাই তো, তাহলে প্রস্থ দ্বিগুণ করা হলো, দৈর্ঘ্য কত থাকবে? 30 থাকবে, দৈর্ঘ্য 15 থাকবে। এটা হচ্ছে মেন দৈর্ঘ্য যেটা ও করেছে, ওইটা লাল কালি ওই জন্য ওইটা লেখা আছে দেখো। আর প্রস্থ এখন কত হবে? 8 গুণ 2 16। বুঝতে পেরেছো? এবার কি বলছে দেখো, দৈর্ঘ্য প্রস্থ কি করা হলো, এই দৈর্ঘ্য প্রস্থ কি করা হলো?
অর্ধেক করলো,
অর্ধেক করা হলো। দৈর্ঘ্য প্রস্থ কি করা হলো?
অর্ধেক করা হলো।
তা কি হয়েছে?
স্কুল যাবে।
দৈর্ঘ্য প্রস্থ অর্ধেক করা হলো, তাহলে এখন দৈর্ঘ্য কত হলো? 15 ভাগ 2 হবে তো, দৈর্ঘ্য কত হবে? এটা মানে 7.5 সেন্টিমিটার, মানে 7.5, এটা 2 দিয়ে ভাগ করে দেখবে। আর এটা হবে কত? 8 ভাগ 2 মানে কত? 4 হবে। তাহলে এখন ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফল কার কার নিয়ে বার করি আমরা? দৈর্ঘ্য প্রস্থ। এখন দৈর্ঘ্য কত? 7.5। তাহলে দৈর্ঘ্য জায়গায় লিখবো 7.5, প্রস্থ কত? 4। 4 দিয়ে গুণ করো, গুণ করলে ক্ষেত্রফল কত বেরোবে? 30.0 বা 30। এটা 30.0 না লিখে 30 লেখাই ভালো। হ্যাঁ, এটা ডির দাগ, ঠিক আছে। তাহলে এটা দ্বিগুণ করা না হলে এটা এবার লিখবে দৈর্ঘ্য প্রস্থ অর্ধেক করলে ক্ষেত্রফল, এই 4 ভাগ মানে কি? 4 ভাগ মানে 1/4 গুণ।
দেখো তো এইটা বুঝতে পারো কি? এই তোমার যারা অঙ্কটা হয়ে গেছে এটা দেখো, 16 এটা 4 দিয়ে ভাগ করো, তাই তো? তাহলে উত্তর কত বেরোবে? তার মানে আমি কি করলাম, 16কে 4 দিয়ে ভাগ করলাম তো। আমি এই একই জিনিস যদি বলি 16কে 1-এর 4 দিয়ে গুণ করলাম, তাহলে 16 গুণ 1-এর 4 তো, তাহলে এর উত্তরটা কত বেরোবে? তার মানে 16কে 4 দিয়ে ভাগ করা যা, 16কে 1-এর 4 দিয়ে গুণ করা তাই নয়? সেই জন্য এই যে উত্তরটা বেরোলো, দেখো তো এটা তো 120 আর ক্ষেত্রফল তো 30, তার মানে কত, 4 ভাগ হয়ে যাচ্ছে না এটা, তাই তো? 4 ভাগ, 4 ভাগের মান এটা তো, এই ভালোভাবে বোঝো, 4 ভাগের মান এটা তো। তাহলে 4 ভাগটা আমরা লিখতে পারি না 1-এর 4 গুণ, 4 ভাগটাকে আমরা 1-এর 4 গুণ লিখতে পারি তো, সেই জন্য এটা লেখা হয়েছে।
ওই নাকি দেখবো
7-এর দাগ, তাই তো?
কবে রোগা ছিলিস?
এই ভালো করে দেখো, আগে বুঝে নাও, তোমরা যেন এগুলো করো না, তোমাদের বোঝানোর জন্য বলছি, ভালো করে বুঝে নাও। তাহলে প্রথম বর্গক্ষেত্রের কিছু দেওয়া আছে কি? তাহলে এর দৈর্ঘ্যটা কি ধরে নেবো? তাহলে প্রথম বর্গক্ষেত্রের, ঠিক আছে, প্রথম বর্গক্ষেত্রের দৈর্ঘ্য কত ধরি? প্রথম বর্গক্ষেত্রের দৈর্ঘ্য সমান সমান x centimetre ধরো, সেন্টিমিটার, তাই তো? তাহলে এর দৈর্ঘ্য যদি x centimetre হয়, ভালো করে বোঝো, তাহলে প্রস্থ কি হবে? এটাও x centimetre হবে তো। তাহলে ক্ষেত্রফল কি হবে? দৈর্ঘ্য গুণ প্রস্থ তো, তাহলে x গুণ x সমান সমান 2x, 4x তো 2x। যদি বলে 2 গুণ 2 তার মানে কত? যদি বলে 3 গুণ 3, কোন সংখ্যাকে দুবার গুণ করা মানে সেইটার স্কোয়ার, এই দুইয়ের স্কোয়ার তো। তাহলে এই x দুবার গুণ করা মানে কি? x এর স্কোয়ার, বোঝা গেছে? তাহলে প্রথম ধরি, প্রথম বর্গক্ষেত্রের দৈর্ঘ্য x, তাহলে ক্ষেত্রফল কত বেরোবে? তাই তো? দৈর্ঘ্য নয়, এটা বাহু লিখবে, আর বর্গক্ষেত্রের যেহেতু দৈর্ঘ্য প্রস্থ একই, ওই জন্য দৈর্ঘ্য প্রস্থ বলি না, এটা আমরা কি বলি? বাহু। বোঝা গেছে? এই পর্যন্ত সবাই বুঝতে পেরেছো তো? তারপরেরটা কি বলেছে দেখো, এর দাগেটা কি এটা বলেছে?
দৈর্ঘ্য দ্বিগুণ
দৈর্ঘ্য দ্বিগুণ করা হলো, তার মানে এখন দৈর্ঘ্য কত হবে? তারপরে এর দাগে দিয়ে দৈর্ঘ্য দ্বিগুণ, দৈর্ঘ্য কি দ্বিগুণ করা হলে এখন দৈর্ঘ্য হবে x গুণ 2, তো দ্বিগুণ করা হচ্ছে তো, x গুণ 2 মানে কি 2x, তাই তো? 2x কি সেন্টিমিটার। আর কি ক্ষেত্রফলের পাশে বর্গ সেন্টিমিটার লিখবে, তাহলে এটা বর্গ সেন্টিমিটার, বা এখানে তোমরা একক ধরতে পারো যে এত একক, এত বর্গ একক, এত একক, এরকম ভাবে এককও লেখা যায়। তাহলে দৈর্ঘ্য কত হবে? 2x।
বাঙালি আর পাঞ্জাবি ভারতবর্ষে আর ইংরেজ শাসনের বিরুদ্ধে লড়াই করতো তারা বেশি, তাদেরকে এমন জায়গায় গিয়ে লোকজনের দেখা পাবে।
এই ওখানে সেন্টিমিটার সেন্টিমিটার কিছু ছিল না তো, মিটার সেন্টিমিটার, তাহলে তোমরা এগুলো সব একক ধরো, এটা বর্গ একক লেখো আর এটা একক লেখো, এটা বর্গ একক লেখো, যেহেতু ওখানে মিটার সেন্টিমিটার কিছু নেই। তাহলে এইটা হবে 4x square, বোঝা গেছে? আচ্ছা এখান থেকে একটা লাইন আরেকটা দিতে, বাহু স্কোয়ার 2x এর স্কোয়ার 4x square. এই বুঝতে পেরেছো কি এই পর্যন্ত? হ্যাঁ বুঝতে পারোনি? প্রথম একটা দৈর্ঘ্য ছিল বর্গক্ষেত্রের, একটা দৈর্ঘ্য আমরা ধরে দিয়েছি কি, দেখো বর্গক্ষেত্রের দৈর্ঘ্য প্রথমে আমরা x ধরে নিচ্ছি, এখন এসবগুলো বাদ দাও, এসব কিছু বাদ দাও, এগুলো সব বাদ। দৈর্ঘ্যটা x ধরে নিয়েছি, তাহলে বর্গক্ষেত্রের দৈর্ঘ্য যা হবে প্রস্থ কি হবে? তাহলে প্রস্থ x। তাহলে সেটাও তুমি লিখতে পারো যে দৈর্ঘ্য বা বাহু, সেই জন্য দৈর্ঘ্য প্রস্থ বলি না, বর্গক্ষেত্রের বেলায় আমরা কি বলি? বাহু। তাহলে বাহু যদি একটা x হয় তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি হবে? দেখো তো এই x আর এই x এর গুণ তো, তার মানে কি বাহু স্কোয়ার, ক্ষেত্রফলটা আমরা এরকম বলি বাহু স্কোয়ার। তাহলে বাহু স্কোয়ার মানে কি এক্স স্কোয়ার, এটা গেল প্রথম বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল তাহলে কি হলো? এক্স স্কোয়ার, তাই তো? তাহলে যেই দৈর্ঘ্য দ্বিগুণ করা হলো তখন এ 2x হয়ে গেল, তাহলে এ কত হবে? এও 2x হবে, তাহলে এর ক্ষেত্রফলটা কত হবে? 2x square.
মানে 4x square, 4x square হবে এর ক্ষেত্রফল। ভালো করে বোঝো, এটার ক্ষেত্রফল কত হলো? এক্স স্কোয়ার। এটার ক্ষেত্রফল কত হলো? তাহলে এ এর কি হলো? 4 গুণ হয়ে গেল না? এবার বলছে দৈর্ঘ্য যখন অর্ধেক করা হলো, দৈর্ঘ্যটা এটা ছিল, অর্ধেক করা হলো মানে কি এক্স বাই 2, এটাও হয়ে গেল এক্স বাই 2। এখন ক্ষেত্রফল কত হবে? এই দুটোর স্কোয়ার, এই দুটো বলছি, এইটার স্কোয়ার, এটার স্কোয়ার মানে কি, বা তুমি মনে করে নাও যে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, এরা মনে করে নাও, তাই তো? তাহলে এটা হয়ে গেল এক্স স্কোয়ার বাই 4। তার মানে দেখো আগে ছিল এক্স স্কোয়ার, এখন এক্স স্কোয়ার বাই 4, মানে কি 1-এর 4 গুণ হয়ে গেল না? 1-এর 4 গুণ হয়ে গেল না এটা? বুঝতে পারোনি? এক্স স্কোয়ারের সাথে যদি 1-এর 4 আমি গুণ করি তাহলে কত হবে? এক্স স্কোয়ার আর 1 গুণ হয়ে এক্স স্কোয়ার, আর নিচে 4, এই এক্স স্কোয়ার বাই 4 হবে না? তাহলে এটা 1-এর 4 গুণ নয়? বোঝা গেছে? এবার বলো কোনটা বুঝতে পারোনি? হ্যাঁ, প্রথমটা এক্স যদি ধরি তাহলে এর ক্ষেত্রফল হবে এক্স স্কোয়ার, তারপর একটা দৈর্ঘ্য যেই দ্বিগুণ করা হচ্ছে তার মানে এটা 2x হয়ে যাচ্ছে, তাহলে এর প্রস্থ 2x হয়ে যাচ্ছে, তাহলে এর ক্ষেত্রফল তখন বেরোচ্ছে কি 4x square. তাহলে আগে ছিল এক্স স্কোয়ার, এইটা তো আগে ছিল, ভালো করে বোঝো, এটা আগে ছিল, এখন কোনটা হলো 4x square. তাহলে কি বাড়লো না কমলো? কত বাড়লো? 4 গুণ। তাহলে এটা এখান থেকে এটা হলো কি 4 গুণ, তাহলে ক্ষেত্রফল 4 গুণ বৃদ্ধি পেল। কখন? যখন দৈর্ঘ্য দ্বিগুণ করা হলো। বোঝা গেছে? এর একটা অতএব হবে, এই যে এর দাগের এই যে অঙ্কটা হলো, এর একটা অতএব কি লিখবে? যে দৈর্ঘ্য দ্বিগুণ করলে ক্ষেত্রফল কি হবে? 4 গুণ। কার ক্ষেত্রে? বর্গক্ষেত্রের। অতএব বর্গক্ষেত্রের দৈর্ঘ্য দ্বিগুণ করা হলো, তো দৈর্ঘ্য দ্বিগুণ করা হলে ক্ষেত্রফল কি হলো? 4 গুণ। বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো? এইটা গেল দুটো, এই পর্যন্ত এটা গেল। এখন 3 নম্বরেরটা আসেনি, এটা গেল দুটো। 3 নম্বরের অঙ্কটা কি বলেছে? দৈর্ঘ্য অর্ধেক করা হলো। তাহলে দৈর্ঘ্য যখন অর্ধেক করা হলো, ভালো করে দেখো, আগে ছিল কি দৈর্ঘ্য এক্স, তাই তো? এখন দৈর্ঘ্য কত হয়ে গেল? এক্স বাই 2, তাই তো?
তাহলে কি প্রথম বর্গক্ষেত্রের দৈর্ঘ্য সমান সমান এক্স, তাহলে ক্ষেত্রফল সমান সমান কি এক্স স্কোয়ার, তাই তো? প্রথম বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এক্স স্কোয়ার, তো প্রথম মানে এইটার বাহু স্কোয়ার। এবার বলছে এখন দৈর্ঘ্য কি করা হলো? অর্ধেক, তো অর্ধেক করা হলে তাহলে বর্গক্ষেত্রের দৈর্ঘ্য কত হবে? বর্গক্ষেত্রের দৈর্ঘ্য কত হবে? এক্স বাই টু, তো অর্ধেক মানে কি দুই দিয়ে ভাগ, তো তাহলে ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফল কত হবে? এক্স বাই টু এর স্কোয়ার। তাহলে এক্স বাই টু এর স্কোয়ার মানে কি এক্স স্কোয়ার আর দুই এর স্কোয়ার, তাই তো? এটা এরকম আলাদা আলাদা ভাবে স্কোয়ারটা চলে যায়, মানে এর সাথে একবার স্কোয়ার আবার এর সাথে একবার স্কোয়ার, মানে এক্স এর উপর স্কোয়ার আবার দুই এর উপর স্কোয়ার, মানে এক্স স্কোয়ার বাই ফোর। আগে ক্ষেত্রফল কত ছিল? ভালো করে দেখো, আগে ক্ষেত্রফল ছিল এক্স স্কোয়ার, এখন ক্ষেত্রফল কত হলো? তার মানে এটা থেকে এটা কি হলো? বেড়েছে না কমেছে? না, এটা থেকে এটা কমেছে। কত গুণ কমেছে? এটা এটা চার ভাগ হয়ে গেছে। দেখো তো এই জিনিসটা চার ভাগ এটা হয়ে যায়নি? তার মানে হয় চার ভাগ লিখবে বা লিখবে 1-4 গুণ।
তো স্মার্ট স্টুডেন্টসরা, এতক্ষণ এই ক্লাসটা খুব মন দিয়ে দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। তোমাদেরকে আমি অন্তরে অন্তঃস্থল দিয়ে ধন্যবাদ জানাই যে তোমরা পড়াশোনা করছো। অনেকে আমার কাছে কমেন্ট করছো, হোয়াটসঅ্যাপে জানাচ্ছ স্যার এই এই বিষয়গুলো আমাদের ভালো লাগছে, অনেক কিছু বিষয় আমার সঙ্গে আলোচনা করছো, এই জন্য আমি খুব খুব খুশি হয়েছি। তোমরা এইভাবে নিজেদের পড়াশোনাটা জারি রাখো আর ক্লাসগুলো করতে থাকো, এখান থেকে উপকৃত হও। যারা অনলাইন অফলাইন ব্যাচে যুক্ত হতে চাইছো তাদের ডেসক্রিপশন থেকে নম্বর নিয়ে সরাসরি যোগাযোগ করো, আমাদের অফিসিয়ালসরা তোমাদেরকে ভর্তি করে নেবে। অ্যাডমিশন প্রক্রিয়া এখন আমাদের চলছে। আরেকটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে কি, ভিডিওটা অনেক অনেক বেশি করে শেয়ার করতে হবে যাতে আমাদের SMART TUTORIAL HUB পরিবারের সদস্য সংখ্যা আমরা বাড়াতে পারি এবং সবার কাছে আমরা পৌঁছে যেতে পারি। আমাদের এই শিক্ষামূলক কার্যক্রম এটাকে অনেক দূর বিস্তৃত করতে পারি। একটা জিনিস মনে করবে, তুমি কিন্তু আমাদের এই প্রতিষ্ঠানের, আমাদের এই পরিবারের একটা গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার, একটা গুরুত্বপূর্ণ সদস্য, তোমাকে প্রয়োজন আমাদের জন্য। তাহলে এই চ্যানেলটা আমাদের নিজেদের সবার, আমরা সবাই মিলে অনেক বড় করে গড়ে তুলবো এবং সবার জন্য অনেক কিছু বিষয় কিন্তু থাকছে। তোমরা পরপর বুঝতে পারছো আমরা কত কাজ করছি, তোমার জন্য কতগুলো ইনিশিয়েটিভ নিচ্ছি। সবাই খুব ভালো করে পড়াশোনা করো, মন দিয়ে পড়াশোনা করো, অনেক অনেক ভালো রেজাল্ট করো, আর তোমাদের রেজাল্টগুলো সবসময় আমাদের জানাবে। যা যা বিষয়ে সমস্যা রয়েছে কমেন্ট করো, সরাসরি whats app নম্বর রয়েছে, ওখান থেকে অফিসিয়ালদের সঙ্গে যোগাযোগ করো, প্রয়োজনে তাদের থেকে আমার নম্বর নিয়ে নাও, আমার সঙ্গে যোগাযোগ করো। কোন কোন সাবজেক্টে তোমাদের সমস্যা আছে সেগুলো কিন্তু জানাতে ভুলো না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। Thank you.